দেবা ও আঁখি সকালে ঘুম ভাঙলে দেখতে পায় তারা দুজন দুজনকে জড়িয়ে ধরে শুয়ে আছে। এই এপিসোডগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। রাতে দেবা ও আঁখি দুজনে একসাথে বিছানায় ঘুমোতে যায়, কিন্তু দেবা আর আঁখি দুজনের মাঝখানে কোলবালিশ দিয়ে একটু দূরত্ব রাখে দেবা। এরপর দেখা যায় সকালে কমলা মাসির ডাকে আখির ঘুমটা ভেঙে যায়। আখি দেখতে পায় দেবা তাকে জড়িয়ে ধরে আছে। তখন আখি লজ্জায় লাল হয়ে যায়, দেবার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর আখি বিছানা থেকে উঠতে গেলে তখনই দেবার ঘুম ভেঙে যায়। তখন দেবা আখির হাতটা ধরে টান দিয়ে তার কাছে নিয়ে আসে এবং কিস করতে গেলে তখনই আখি লজ্জা পেয়ে সেখান থেকে সরে যায়। আর দেবা তখন সাথে সাথে উঠে দাঁড়ায় আর নিজেও লজ্জা পায়। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।